নমস্কার বন্ধুরা, এই কালো সর্ষে আর সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর এই লবণ দিয়ে বেটে নেব। বন্ধুরা, আমার বাটা হয়ে গেল সর্ষে, মানে দু রকম সর্ষে বাটা হয়ে গেল। বন্ধুরা, আমি মাছটা ধুয়ে আসছি। বন্ধুরা, মাছটা ভালো করে ধুয়ে এবারে তেলে দেবো। আর একটু তেল দিলাম। এই এটা একটু নতুন ধরনের, নতুনভাবে করছি শর্টকাটে। ভালো করে মাছগুলো ভাজা হবে। কাজ করে করে দিচ্ছি যাতে সব দিকে ভালো করে। ইলিশ মাছ তো বেশি ভালো হালকা করে ভাজলেই হয়। মাছটা ভালো করে ভাজা হচ্ছে। এর ভেতরেই দিয়ে দিলাম কটা গোটা কাঁচা লঙ্কা আর সাদা সর্ষে, কালো সর্ষে বাটা।
আর দিয়ে দিলাম কচু, গাটি কচু আর আলু। এবারে জল দেব, এটা সেদ্ধ হবে। খুব সহজে রান্না। বন্ধুরা, আজকে দুপুরে হচ্ছে উচ্ছে ডাল আর আমড়ার চাটনি আগে করেছি, আর গতকাল করেছিলাম কুদলি পোস্ত রয়েছে, পটল ভেজেছি, আর এইখানে হচ্ছে গাটি কচু আলু দিয়ে ইলিশ মাছ হয়ে গেছে। এটা রাখছি বন্ধুরা।